হেল্প ডেস্ক রয়েছে। আর রাতের সমুদ্র, আসলে রাতের এই মিষ্টি সমুদ্র সৈকতের পারে এখানে খুবই ভালো লাগা কাজ।
যেমন ধরেন আপনার কাজকি মলগুলো দেশি মাছ, ওগুলো আমরা শুকোয় না কেন বাইরের থেকে ইম্পোর্ট করে আনি।
এখানে কি দেশের বাইরের কোনো শুটকি আছে কিনা? গাইস, রাতের কক্সবাজার সমুদ্র সৈকত, আর রাতে জমজমাট হয় এখানে বিভিন্ন ফিশ ফ্রাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকানপাটের পসলা সেজে ওঠে এই রাতের কক্সবাজারে। আর রাতে কক্সবাজারের সমুদ্র সৈকতের আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি, সমুদ্র অনেকটাই উত্তাল। এখানে ট্যুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক রয়েছে। আর রাতের সমুদ্র, আসলে রাতের এই মিষ্টি সমুদ্র সৈকতের পারে এখানে খুবই ভালো লাগা কাজ করে। দেখতে পাচ্ছেন যে আলোতে আলোতে চারপাশেই বিভিন্ন হকারের আনাগোনায় মুখরিত রাতের কক্সবাজার। রাতের কক্সবাজার সমুদ্র সৈকতের পরিবেশটা অনেকটাই ভারী। রাতের কক্সবাজারে আমরা সমুদ্র অনেক উত্তাল দেখতে পাচ্ছি।
গাইস, রাতের বেলা সমুদ্রের ঢেউ দেখতে পর্যটকদের কতটা আনন্দ উল্লাস। বেঞ্চের মধ্যে বসে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে ছাতার নিচে বসে এই অপরূপ সুন্দর ভিউ তারা দু চোখ মেলে দেখছে। মায়াবতী রূপবতী এই কক্সবাজার সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না। এক এক সময় এক এক রূপে দর্শনার্থীদের সামনে হাজির হয় এই মায়াবতী রূপবতী কক্সবাজার সমুদ্র সৈকত।
বৃষ্টির কারণে দর্শনার্থীরা পিছু হতে বাধ্য হচ্ছে। বৃষ্টি পড়তেছে আর দর্শনার্থীরা দৌড়াচ্ছে বাধ্য। হকাররা বিভিন্ন দোকানের পসলা সাজিয়ে বসে দর্শনার্থীদের উদ্দেশ্য করে। আরেকটি সি বিচের অপরূপ সুন্দর মসজিদটি, সৌন্দর্যের মাঝে আরেকটি সৌন্দর্য। আবার বাচ্চারাও এসেছিল, ভিজে ভিজে সবাই যাচ্ছে হোটেলের দিকে। আসলে কক্সবাজারে রাতের বেলা 12টা পর্যন্ত দর্শনার্থীদের ভিড় আমরা লক্ষ্য করি। আর আইসক্রিম, ফল দিয়ে আইসক্রিম তৈরি করছে, কাপড় চোপড়, জুতা সব কিছুই দোকানগুলো সি বিচের পাশ দিয়ে। গাইস, Sea beach থেকে চলে আসতে বাধ্য হলাম, কারণ বৃষ্টির মাত্রা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
অফিসে যারাই আছে না কেন, রেগুলার যারা ডিউটি করে, আমাদের কাছে ওইটা রেগুলার ডিউটি কারণ তাদের
আর এপাশে ফাস্টফুডের সি ফিশ এগুলো আপনারা পাবেন।
এগুলো না থাকলে তো আমরা চলে যেতাম।
নিচে দাও, নিচে দাও।
ভিড় দেখুন, দোকানপাট জমজমাট।
বার্মিজ মার্কেট এটাই। আর এই বার্মিজ মার্কেটে বেচা কিনা সবসময় লেগেই থাকে। এখনো দর্শনার্থীরা পিছু হতো না, যদি বৃষ্টি না হতো তাহলে।
বলে আপনারা দোকানে ঢুকছে।
ভিড় দেখুন গাইস, কতটা ভিড় এই শামুক আচার। কক্সবাজার 2024 শামুকের মধ্যে লিখে দেবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও, ধরো, নাও নাও, তুমি খাও। ওকে ওকে, নাও। সব বড় হাতের হবে তো, তুমি সব ছোট হাতের।
সমস্যা নাই, আমি বড় হাতে করে দিব।
হ্যাঁ।
এগুলা ভাই লিখতে কত করে নেন?
শামুক বুঝে দাম।
ও, শামুক আগে চয়েস করতে হবে, তারপরে
জি, বিভিন্নতা বিভিন্ন প্রাইস।
এক দুই দিন দিচ্ছি ফার্স্ট টাকা, আমি এক দুই দিন দিচ্ছি আপনাকে ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য।
আচ্ছা ঠিক আছে।
কতক্ষণ লাগবে?
এখানে কি আপনাদের নাম আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কোনটা?
শামুক দিয়ে তৈরিকৃত ঝাড়, চাহিদা অনেক। নৌকা ঘর কত সুন্দর করে তৈরি করেছে। বিভিন্ন ধরনের বার্মিস আচার,
না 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 না, রাস্তা নেই তো, ওই ফাঁকা ছিল তো রাস্তা, তাই না?
একদম মূল সড়ক পর্যন্ত এই বার্মিস দোকান।
আমাকে ফোন দিয়ে বলছে না আমি নিচে আছি। আচ্ছা ঠিক আছে, তুমি নিচে দাঁড়ায় আছে। আমার তাহলে আমি
আমার বাচ্চারা ঢুকে গেল।
এটা ঢুকবে।
দেখি বড় একটু দেখি।
কয়টা পর্যন্ত বেচা কিনা করেন?
ছোট আছে দুইটা পর্যন্ত,
রাত 2টা।
কত করে এটা?
একটা দুইটা।
ও, এই
দাম চাইলে 120, আর নিলে 100 টাকা রাখবো, 100 টাকা রাখবো।
কম না, এই 50 টাকাতে নিচ্ছি।
এগুলা।
এই যে আবার এখানে দেখো কি বলছেন বলো, কম না? ওই তাই তো বললাম, যে বললেন যে নিচ্ছেন।
প্রতিটি দোকানে ভিড়, ক্রেতাদের ভিড় লেগেই রয়েছে।
আর কিছু লাগবেন নি?
এভাবে করে রাত 2টা পর্যন্ত এই বার্মিজ মার্কেটের দোকানগুলো জমজমাট ব্যবসা হয়। আর রাস্তার পাশে হোটেল, এই হোটেলগুলো থেকে বিভিন্ন আলোর ঝলমল করছে। গাইস, রাতের কক্সবাজার এরকমই জমজমাট হয়ে থাকে। ভ্রাম্যমাণ ফেরি করা শামুক,
নিতে পারেন 20 টাকা করে যে মালা আছে মামা, ভালো মানে 20 টাকা দাম মাত্র।
ছোট এটা
হাতে ব্যাস আছে, কাঁকড়া আছে, এই যে ব্যাস আছে 20 টাকা, এই যে ঝুনঝুনি আছে 20 টাকা করে মাত্র।
চুরি এটা নিছো, এগুলো নিয়ে আর কি করবা? এটা তো তোমার।
বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি এখনো। আর রাতের কক্সবাজারের অটোরিকশায় আমরা বেশি দেখতে পারি, কারণ টুরিস্ট কক্সবাজার পর্যটন কেন্দ্র হিসেবে এখানে টুরিস্টদের অটোরিকশাগুলো নিয়েই তারা এক বিচ থেকে আরেক বিচে যায়, হোটেলে যায়। ব্যক্তিগত গাড়ি নিয়েও এখানে আমরা দেখতে পাচ্ছি। গাইস, সুগন্ধা বিচ থেকে একটু সামনে এগিয়ে আসবেন, ডলফিন মোড়ের একটু আগে, এখানেই পেয়ে যাবেন শুটকির বিভিন্ন ধরনের শুটকি মাছ। কক্সবাজার আসলে শুটকি মাছ নেবে না, এটা তো হয় না। আর সুগন্ধা নিউ শুটকি ও বার্মিস মার্কেট। গাইস, শুটকি মাছ এখানে আসলেই ঘ্রাণ চলে আসে বিভিন্ন মাছের শুটকি।
কয়টা পর্যন্ত থাকেন ভাই?
মিনিমাম একটা দুইটা।
একটা দুইটা না? তো এখানে কি কি শুটকি আপনাদের এখানে পাওয়া যায়
ছোট ভাই থেকে দিচ্ছি।
ভাইয়া? কত ধরনের শুটকি আছে এখানে?
কি কি লাগবে আপনাদের?
হ্যাঁ, না না, কি কি আছে আপনার
কি কি লাগবে? এবার টাকার মতো তো আপনার প্রায় 80-90 ফতর মতন আছে সত্যি।
শুটকি না? তো আপনাদের দোকানের তো শুটকি আসলে অনেক সুনাম রয়েছে, তো আপনারা এই শুটকি পার্সেলও পাঠান না?
যে কোনো জায়গায় পার্সেলে পাঠান।
আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার না 01852639108।
এই নাম্বারে কল করলে আপনারা bangladesh এর।
একদম 24 ঘন্টা খোলা নাম্বারটা আমাদের দোকানের নাম্বার, যে কোনো সময় কল দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কি শুটকি ভাই?
যেমন চান্দা, এগুলো কারণ বা এটা বস্তা করার জন্য এটা হলো বাঁশপাতা, শুকনাটা।
চান্দা না? বাঁশপাতা না?
যেমন বাঁশপাতাটা ভিজে আছে। এমনি কমনের মধ্যে লোটটা চুরি হলো কমন, প্রত্যেকে নিয়ে যায় কম বেশি লোটটা।
লটকা ছড়ি না? সেটা কোনটা একটু দেখাবেন?
যেমন চুরি মাছ হলো এটা, আর লোটটা হচ্ছে যে এগুলো।
এটা না?
কিন্তু এগুলোর মধ্যে অনেক রকম কোয়ালিটি হয়, যেমন লবণ দেওয়া, লবণ ছাড়া, এরকম অনেক রকম কোয়ালিটি হয়।
এগুলো না? ও, আসলে ভালো শুটকি চেনার উপায় কি?
ভালো বলতে কি, অনেকে না তো বড় মাছ আর অনেকে ছোট মাছ নেই, এখন আপনার কিরকম হতে লাগে এটা তো আপনার ব্যক্তিগত বিষয়। যেমন অনেকে লোটটা ছুরি নিয়ে যায় রেগুলারলি, প্রত্যেক কাস্টমারে নেই। আর বড় মাছের দিক ভালো নেন, কোদাল আছে, টোনা আছে, লাক্কা আছে, সুরমা আছে, আপনার গাগলা আছে, রিটে আছে, বিভিন্ন রকম প্রকারের শুটকি আছে। যা যেটা চাহিদা আছে ওটাই নিয়ে যায়। এখন আপনার যা যা লাগে নেবেন। আর আমরা শুধু মাছ এসে পরিবহন সুন্দরবন কুরিয়ার থেকে পার্সেলে পাঠায়, ফোন দিলে সব এখানে একদম পার্সেলে পাঠাই দেয়, হোম ডেলিভারি একদম মাল হাতে পাও টাকা দিতে পারবেন।
অনেকে বলে যে পার্সেল যেগুলো পাঠান সেগুলা ভালো তা পাঠান না, এরকম।
যখন এখন আপনি আসছেন দেখে নেবেন যে, তখন আপনার বিশ্বাসের উপরে হবে। এখন যেটা আপনার ভালো মনে আপনি দিয়েছেন, এর থেকে যেটা ভালো আসবে আমি আপনাকে উঠিয়ে দেবো, উঠিয়ে দেবো অবশ্যই।
ওইটাই দিবেন না? ওইটাই পাঠাবেন।
এর থেকে আপনি বিশ্বাসের উপরে নেবেন। এখন যে অবশ্যই।
আপনার উপর পুরোটা বিশ্বাস। এপাশে আসলেই সুগন্ধা বিচ থেকে সামনে এগিয়ে আসার পরপরই আপনারা শুটকির মার্কেট পেয়ে যাবেন। শুটকি আর শুটকি, বিভিন্ন মাছের শুটকির গন্ধটা নাকে আসবেই। গাইস, গন্ধের কারণে পেট ভরে যাচ্ছে। আসলে শুটকির পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর শেষ শুটকির কত ধরনের শুটকি এখানে রয়েছে।
বড় তিন
এটা কেজি কত করে বেচেন?
যেমন এগুলো তো বড়টার দাম বেশি, আমরা এটা কেজি পড়বে 1050 টাকা।
1050। হ্যাঁ,
আর এমনি কম দামে দিলে সাইজের উপরে ভিত্তি আর কি, যেমন বড় ছোট মাঝারি বিভিন্ন রকমের আছে। আর আপনার 500 টাকা, 500 টাকার দামেরও আছে, 400 টাকার দামেরও আছে, 800 টাকার দামেরও আছে, হ্যাঁ ক্যাটাগরির উপরে দাম।
মানে সব দামের ক্যাটাগরির আছে। গাইস, শুটকির ব্লগ করছি। আসলে শুটকি আমি ছোটবেলা থেকে খেতে পারি না, আমার পরিবার বাচ্চারা খেতে পারে। আর সেই শুটকিগুলো এর আগেও এখান থেকে নেওয়া হয়েছিল। শুটকির মান অনেকটা ভালো, যে কারণে আসলে এখানে এসেছি। এটি কোনো স্পন্সর ব্লগ নয়। আর কুরিয়াতে পাঠানোর আগে খুবই প্যাকেটগুলো পলিথিন দিয়ে মুড়িয়ে সুন্দর করে তারা দিয়ে থাকে। শুটকি দেখতেই পাচ্ছেন যে শুটকির ভক্ত কতটা, সবাই শুটকির আড়তে ঢুকেছিল।
প্যাকেটটা সুন্দর হয়েছে তো, এই প্যাকেটটা
আসলে অনেকে কমেন্টস করবে যে এই শুটকিগুলোটা আপনার কোন জায়গার, এগুলা মহেশখালীর শুটকিগুলো ভালো,
এগুলো বিভিন্ন জায়গার থেকে আমরা আনি, যেমন চট্টগ্রাম থেকে আনি, মুর্শিদাবাদ থেকে আনি, সোনাদিয়ার থেকে আনি।
মহেশখালীর শুটকি সোনাদের থেকে, সব জায়গা থেকে কালেকশন করে আপনারা রাখেন না
হ্যাঁ, আর কতগুলো মাছ আমরা নিজেরা শুকাই, যেমন যেগুলো বড় মাছ দেখতেছেন না দোকানের মধ্যে, সেগুলো আমরা নিজেরাই শুকাই।
নিজেরাই শুকান? হ্যাঁ,
যেমন ধরেন আপনার কাজকে মালগুলো দেশি মাছ, সেগুলো আমরা শুকাই না, কেন বাইরের থেকে ইম্পোর্ট করে আনি।
এখানে কি দেশের বাইরের কোনো শুটকি আছে কিনা, বিদেশি কোনো না? আমাদের bangladesh এর তো কক্সবাজার বার্মিসের আছে না?
বার্মিসের বার্মিজ আছে,
ওগুলার দাম কি কম না বেশি?
যেমন বার্মিজ এই যেমন কাজকে দেখতেছেন না, ওগুলা বার্মিজ অবশ্যই।
হ্যাঁ, বার্মিস না?
ওগুলা কারণ আমাদের দেশে যদি হোক উৎপাদন হয় এটা, ওগুলো আপনার কেজি 1000 টাকা কিনে আপনি খেতে পারতেন না দাম একটা, কারণ ওরা ছোটো মাছ ওগুলা খাই না।
ও, বার্মিস হওয়ার কারণে দাম একটু কম না? গাইস, প্যাকেট হয়ে যাচ্ছে। আর আমার পরিবার নিচ্ছে শুটকি, নিজের জন্য এবং আমার ভাইয়ের জন্য। মাই, কোন শুটকি তুমি নিছ? হ্যাঁ, তোমার ভাল লাগে শুটকি খাইতে? গাইস, ভিজিটিং কার্ড দেখতে পাচ্ছেন, মেসার্স এন আলম শুটকি আড়ত।
bangladesh এর যে কোনো জেলায়।
পার্সেল যুগে শুটকি মাছ পাঠানো হয়। নুরুল আলম প্রোপাইটার, পরিচালক কামরুল আলম। সুগন্ধা নিউ শুটকি মার্কেট, হোটেল মেরিন প্লাজার সামনে, কলাতলী রোড, কক্সবাজার।